আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন কীরকম পরিমাণে মশা, হাজার হাজার মশা। কিন্তু এই দেখেন, এই যে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে আর এই যে মশার উৎপাত বাড়তেছে। এই দেখেন বন্ধুরা, দেখেন কি পরিমাণে মশা, একটি জায়গায় হাজার হাজার লাখ লাখ মশা। আর কিন্তু ওইদিকে আরো আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, দেখেন আপনারা। দেখেন বন্ধুরা, আমি যে জায়গায় থাকি, ডিউটি করি, সেখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মশা। এই মশাগুলো যদি কামড়ে দেয় তাহলে কি অবস্থা হতে পারে দেখেন। হাজার হাজার মশার উৎপাত এখানে, একদম মৌমাছি চাকের মতো। মৌমাছি যেরকম চাকের পাশে ঘুরঘুর করে, সেরকমই ভাবে মশাও কিন্তু দেখেন কিরকম ঘুরঘুর করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মশা। ওইদিকে কিন্তু আরো আছে। এর আগে আরো ছিল, কিন্তু সেগুলা আমি দেখাতে পারি নাই। এই যে এখন অল্প কিছু মশা আমি দেখাচ্ছি আপনাদের। তো এখানে হাজার হাজার মশা দেখেন।